এই পাশে ভাই জিলাপির সাইজ দেখেন ভাই, পুরো শাহি জিলাপি, মাথা নষ্ট জিলাপির মার্কেট। আর এই পাশে খেজুরের মার্কেট, ওই পাশে ফলের মার্কেট। ফলের উপরে কোনো ওষুধ নাই, কিন্তু চাচা বড় বিপদে আছে, কারণ এরা যেভাবে ধরছে চাচারে যে এটার দাম কত, ওইটার দাম কত, ওইটার দাম কত, চাচা আসলেই বড় বিপদে আছে। এখন আসি হচ্ছে মিরপুর একে। আজকে আসছি আমরা ফ্রেন্ডসরা মিলে। এই যে আমার সাথে আছে আরিফুল ভাই, এই যে নাজিব আছে, অ্যান্ড আমাদের বি সেকশনের আরও দু একজন ভাই আছে, ওই পাশে তারেক ভাই আছে, আর ভিতরে ঢুকছে হচ্ছে আমাদের রুবেল ভাই। আমরা আসছি হচ্ছে আজকে আমাদের ভার্সিটিতে একটা ইফতারের আয়োজন করছি। এই ইফতারের আয়োজনের জন্য কিছু জুসের প্রয়োজন, এর জন্য আমরা আসছি হচ্ছে মিরপুর একে। প্রচুর পরিমাণে জুস আছে, পানি আছে, অ্যান্ড এটা হইতেছে পাইকারি মার্কেট। এই জায়গা থেকে কিনে নিয়ে যাইতে আসছি। এই জিনিসগুলো কিনে নিয়ে আরও বেশ কিছু জিনিস কিনতে হবে। আজকের এই ভিডিওতে আমাদের ভার্সিটির যে ইফতার অনুষ্ঠান আছে, এই ইফতার অনুষ্ঠানের আয়োজনটা ক্যাপচার করার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ইফতার পার্টিটা আছে, এটাই আমরা কি করলাম, এইগুলাই আর কি মূলত এই ভ্লগটাই ইনক্লুড থাকবে। আমরা এখন আসছি হচ্ছে খেজুর কিনতে, বললো যে মরিয়ম খেজুর কিনবে, আর ওই পাশে নাজিবরা গেছে হচ্ছে প্যাকেট কিনতে, মানে প্লেট কিনতে। আর এই পাশে ভাই জিলাপির সাইজ দেখেন ভাই, পুরো শাহি জিলাপি, মাথা নষ্ট জিলাপির মার্কেট। আর এই পাশে খেজুরের মার্কেট, ওই পাশে ফলের মার্কেট, মানে যা চাবেন সব এই জায়গায় পাওয়া যায়। এটা হইতেছে মুক্তিযোদ্ধা সুপার মার্কেট মিরপুর ১। এখন আমরা কিনতে আসছি ফল। ফলের উপরে কোনো ওষুধ নাই, কিন্তু চাচা বড় বিপদে আছে, কারণ এরা যেভাবে ধরছে চাচারে যে এটার দাম কত, ওইটার দাম কত, ওইটার দাম কত, চাচা আসলেই বড় বিপদে আছে। যাই হোক, এখন এখান থেকে ফল টল কিনে এরপরে আর কিছু আইটেম বাকি আছে, সেই আইটেমগুলো নিয়ে এরপরে ভার্সিটিতে চলে যাব। এখন আসছি হচ্ছে মিরপুর স্টেডিয়ামের পাশে, মানে হচ্ছে মিরপুর ২-এ। এই জায়গা হচ্ছে গ্র্যান্ড হায়দ্রাবাদ বিরিয়ানি হাউস। এখান থেকে নাকি বিরিয়ানি নেবে, এখানকার বিরিয়ানি নাকি খুব ভালো। কে কে খাইছেন এই জায়গার বিরিয়ানি আপনারা একটু রিভিউ করে দেন, অ্যান্ড আমরা তো খাওয়ার পরে রিভিউ করবই। রুবেল ভাই, আপনি নাজিবের উদ্দেশ্যে কিছু বলেন। ও যে আমাদের ওই যে গাবতলিতে এখানে নিয়ে আসলো, হ্যাঁ
নাজিব আজকে যে কাজ করছে, এই কাজের ওর যা জরিমানা হয় এটা আমরা ইফতারের পরে
হ্যাঁ, ওর কিন্তু একটা জরিমানা হইতে হবে ভাই।
যে একটা,
না ভাই, ও গাবতলির ওদিকে কোনো বিরিয়ানি হাউস পায়নি, ও এখানে চলে আসছে।
আমি বলি কি, ইফতারির পরে যে একটা অপশন মানে অকেশন থাকবে, এটার ফুল কস্ট বেয়ার করবে নাজিব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এই যে ভিডিও করে রেখে দিলাম, খবর আছে ওর।
ইফতারির পরেরটা।
আচ্ছা ঠিক, আসলে বন্ধু বান্ধব একসাথে থাকলে এরকম মজা একটু হবে, একটু ফান হবে, একটু মজা হবে, অ্যান্ড এটাই তো ভালো। আমরা মোটামুটি 70 জনের আইটেম করছি, 70টা প্যাকেট এখান থেকে নিয়ে যেতে হবে। যদি পারি বাইকে নিয়ে যাবো, আর তা না হইলে রিক্সা বা এরকম কিছু ভাড়া করে তারপরেই নিয়ে যাইতে হবে। মোটামুটি কেনাকাটা সব শেষ, নাজিবদের হচ্ছে রিক্সায় উঠাই দিছি অ্যান্ড আমরা এখন বাইকে বের হয়ে যাচ্ছি। এখন সোজা কাজ হলো ভার্সিটিতে যাওয়া। ঘড়িতে সময় হচ্ছে 4:30, জানি না কত সময় লাগবে যাইতে, তবে চেষ্টা করবো 5টার মধ্যে ইন করার, তা না হলে ইফতারি রেডি করতে করতে আমাদের অনেক সময় লেগে যাবে। আমাদের বেশি একটা সময় লাগে না ভার্সিটির সামনে আসতে, ঘড়িতে সময় এখন 4:43, বাট নাজিবদের আসতে একটু সময় লাগবে, কারণ ওরা হচ্ছে রিক্সায় আসতেছে। এখন ওদের জন্য ওয়েট করতে হবে। তবে এর মধ্যে আরেকটু কাজ আছে, সেটা হইতেছে ক্লাসে যেয়ে সব কিছু গোছানো। এখন ঘড়িতে সময় 5:35 অ্যান্ড আমরা চলে আসছি ভার্সিটিতে, এবং যেই রুমে আমরা ইফতার করব সেই রুমের মধ্যে চলে আসছি। কার্যক্রম চলতেছে, আপনাদের কাজগুলো একটু দেখাই। এই পাশে যে তামিম আছে, এই পাশে নাজিব আছে যে বিরিয়ানির প্যাকেটটা এসে দৌড়দৌড়ি করতেছে, ঠিক আছে। এই পাশে আমার এইটা ফ্রেন্ড আছে আর একটা, সবাই মিলে বন্ধু বান্ধব কাজ করতেছে। এই যে আকিব আছে।
আমার একটা অবজেকশন আছে ভাই, আপনি এর আগে আমাকে অনেকবার ভিডিও করছেন, এলে একবারও দেখান নাই।
কি ভাই আপনার অবজেকশন কি?
আমি তো আপনার ভিডিও দেখছি, একবারও তো দেখি নাই ভাই।
কষ্ট হচ্ছে। ফরিদ ভাই আছে, সে কাজ করতেছে, দীপ কাজ করতেছে। ফ্রেন্ড সার্কেল একসাথে যদি ইফতারি করা হয় তাহলে এদের মজাই হয় আলাদা। এপাশে যে রুবেল ভাই, সে খুবই ব্যস্ত মানুষ। অ্যান্ড ইফতার মাহফিল আয়োজনে হচ্ছে 2025 সিভিল ডিপার্টমেন্ট 36 ব্যাচ, আয়োজনে এ সেকশন বি সেকশন। আমরা এইবার দুইটা সেকশন মিলায়ে আয়োজনটা করতেছি, একটা সেকশনে আমরা করতেছি না। আর অনুষ্ঠান হয় একটা সেকশনে, বাট এইবার আমরা দুইটা সেকশন মিলায়ে করতেছি। আচ্ছা, ইফতারের আয়োজনে কি কি থাকতেছে এটা আপনাদের একটু দেখাই দিই। একটা প্লেট বন্ধু, একটা প্লেট একটু হালকা উঠাও। প্লেটের মধ্যে আছে হচ্ছে আপেল দিছে একটা, কমলা একটা, খেজুর আছে অ্যান্ড হায়দ্রাবাদি বিরিয়ানি, তাই তো? আচ্ছা, পানি আছে এবং এসএমসির প্লাস যে লেমন ড্রিঙ্কস যেটা আছে, এই ড্রিঙ্কসটা আছে, এটা মোটামুটি ভালো, আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন ইফতারিতে। একটু পরে স্যার ম্যাডামরা চলে আসবে, সবাই মোটামুটি আমরা এখানে হাজির হয়ে গেছি যেই কয়জন আছি। এখনো পর্যন্ত এই ইফতার মাহফিলে আমরা 66 থেকে 70 জন আছি। এখন একটু ফটো সেশন হবে এবং তারপরে কি কি অনুষ্ঠান হয় এগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। চেষ্টা করবো সম্পূর্ণটুকুই কভার করা।
যে কোনো অনুষ্ঠান আয়োজন করতে গেলে আমরা অনেক ভুল ত্রুটির সম্মুখীন হই এবং এই ভুল ত্রুটি থেকেই কিন্তু আমরা শিক্ষা নিই এবং চেষ্টা করি যেন দ্বিতীয়বার এই ভুল ত্রুটি কখন না হয়। আমরা ভার্সিটি লাইফে এই ছোট ছোট যেই অনুষ্ঠানগুলো হয় বা অর্গানাইজগুলো হয়, এই অনুষ্ঠানগুলোতে আমরা অংশগ্রহণ করি এবং শিখতে পারি যে কিভাবে একটা অনুষ্ঠান আয়োজন করা যায়, যেন আমরা ভবিষ্যতে যখন কর্মজীবনে যাব বা উচ্চ পর্যায়ে যাব তখন বড় বড় যে অনুষ্ঠান হবে তখন এই ভুল ত্রুটিগুলো আমরা যেন দ্বিতীয়বার না করি। এই জন্য সবারই উচিত স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করা। যাই হোক, আমাদের অনুষ্ঠানটা খুব ভালোভাবেই চলতেছিল। একটু পরে আমাদের স্যার ম্যাডাম সবাই চলে আসলো, মানে ফ্যাকাল্টি যারা আছে। আমরা আশা করছিলাম আমাদের বেশ কিছু স্যার ম্যাডাম আমাদের সাথে উপস্থিত হবে, বাট সামহাও হয় নাই।
তারপরেও স্যার আসছিল এবং আমাদেরকে ধন্যবাদ জানাইলো এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য এবং আমাদের উদ্দেশ্যে ছোটখাটো একটা বক্তব্য রাখলো। চলেন তাহলে কি বললো স্যার একটু শুনে আসি।
একে তো আমরা সবাই একসাথে হয়েছি, এটা একটা ভালো জিনিস, তার সাথে হচ্ছে একটা সওয়াব, তাই তো? সো আপনারা এইটা সবসময় করবেন, আপনাদের নিজেদের সাথে একটা ভালো বন্ডিং থাকবে, টিচারদের সাথে আপনাদের কথাবার্তা হবে, দেখা হবে, এমনিতেও তো ক্লাসে হয়, বাট আমরা চেষ্টা করব আরো, মানে এখানে আমরা যারা আছি এ বাদেও আমরা পার্সোনালি আমাদের আশেপাশে বিশেষ করে যারা গরিব আছে তাদেরকে যদি আমরা ইফতার করাইতে পারি তাহলে এটা হয়তো আমাদের জন্য একটা ভালো উদ্যোগ হবে। যারা অ্যাটলিস্ট পারে না ভালো খেতে বা ইফতার করতে, আমরা আমাদের জায়গা থেকে যতটুকু যদি পারি তাহলে এটা হয়তো বা আরো আমাদের ভালো হবে বিষয়টা। ঠিক আছে, ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে।
স্যারের কথাগুলো সবসময় আমার খুব ভালো লাগে। স্যারের বক্তব্য শেষে রুবেল ভাই মোনাজাত করাই দিল এবং তারপর পরই আজান পড়ে গেল। আমরাও আজানের সাথে সাথে ইফতারিটা করে নিলাম। খাবারগুলো খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ। এইভাবেই আমাদের ইফতার অনুষ্ঠানটা শেষ হইল। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে অনুষ্ঠানটা খুব ভালোভাবেই শেষ হয়েছে।
আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ইফতার মাহফিলটা শেষ হয়েছে। ঘড়িতে সময় এখন 6:42, এখন বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তবে আরও ভালো হইতো যদি সব স্যার ম্যাডাম উপস্থিত থাকতো। আমরা মোটামুটি 10 জন স্যার ম্যাডামকে আমন্ত্রণ করছিলাম, বাট তার মধ্যে আসছে মাত্র 3 জন। বিভিন্ন সমস্যা থাকতেই পারে, যদি সবাই উপস্থিত থাকতো তাহলে অনেক ভালো হইতো। তবে সবারই আর কি কিছু কিছু কাজকর্ম থাকে, তার মধ্যেও যে কয়েকজন স্যার ম্যাডাম আসছে এটাই অনেক ভালো লাগছে। যাই হোক, সবাই মিলে অনুষ্ঠানটা করলাম, খুব ভালো লাগলো। এই ধরনের অনুষ্ঠান আসলে করা উচিত সকল ফ্রেন্ড সার্কেলেই। এই অনুষ্ঠানগুলো করলে কি ফ্রেন্ডদের মধ্যে বন্ডিংটা ভালো হয়, এই জন্যই মোটামুটি এই ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন। আর হয়তো বা এই বছর আর ভার্সিটিতে কোনো রকম অনুষ্ঠান হবে না, তবে আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়ে গেছে। আর এই ভ্লগটা বেশ বড় হয়ে গেছে, এই ভ্লগটা আর বড় না করি, এই ভ্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভ্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। অ্যান্ড যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।